করবে রক্তিম বর্ণ জ্যোতির্বিজ্ঞানীদের ভাষায় যাকে বলে ব্লাড সময় বা ইউনিভার্সাল টাইম কোয়ার্ডিনেট ইউটিসি অনুসারে সাত সেপ্টেম্বর বিকেল তিনটে পঁচিশ মিনিটে শুরু হবে চন্দ্রগ্রহণ বাংলাদেশ সময় রাত এগারোটার পর থেকে দূষণমুক্ত স্থান থেকে উপভোগ করা যাবে এই ব্লাড মুন যা স্থায়ী হবে প্রায় বিরাশি মিনিট নাসার তথ্য বলছে এশিয়া অস্ট্রেলিয়া আফ্রিকা ও ইউরোপের প্রায় ছশো কোটি মানুষ এই অনবদ্য দৃশ্যের সাক্ষী হবেন তবে আমেরিকা মহাদেশ থেকে দেখা যাবে না বিরল এই চন্দ্রগ্রহণ সূর্য চাঁদের মাঝখানে পৃথিবী এক সরল রেখে চলে এলে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে আর তখনই হয় চন্দ্রগ্রহণ এ সময় সূর্য থেকে চাঁদে পৌঁছানো একমাত্র আলো পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে প্রসারিত হয় যার ফলে পৃথিবীর মানুষ চাঁদের লালচে বা রক্তিম চেহারা দেখতে পান সবশেষ চলতি বছর মার্চে পূর্ণ চন্দ্রগ্রহণের সাক্ষী হয়েছিল বিশ্ব মিলা খন্দকার চ্যানেল টোয়েন্টি